আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। এবার বিদায় নিতে চলেছে কালবৈশাখী ঝড়। এবার জানিয়ে দেবো যে আপনাদেরকে ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়া পরিস্থিতি জানিয়ে দিব। তো আমরা দেখতে পাচ্ছি যে রাত দশটা থেকে রাত একটার মধ্যে দেখা যাচ্ছে যে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশে বেশ পরিষ্কার রয়েছে। তবে নোয়াখালী, ফেনী, মতিরহাট, কুমিল্লা, তারপর ব্রাহ্মণবাড়িয়া, মৌলভীবাজার এবং সিলেট বিভাগের দুই এক স্থানে কিছুটা বৃষ্টি বা হালকা সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত বারোটা থেকে রাত তিনটার মধ্যে। তাছাড়া খুলনা, বরিশাল, ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ এই অঞ্চলের আকাশ বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দক্ষিণবঙ্গের সবকটি জেলার আকাশই বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তারপর রাত তিনটা থেকে ভোর পাঁচটার মধ্যে দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী যে জেলাগুলো রয়েছে হলদিবাড়ি, তারপর হচ্ছে গঙ্গাসাগর, কলকাতা, কোলাঘাট, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া মৌলভীবাজার, তারপর ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, সুনামগঞ্জ, তারপর রয়েছে জগন্নাথপুর, বড়লেখা, ছারকাই, জৈন্তাপুর এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শুক্রবার ভোর রাত তিনটা থেকে ভোর পাঁচটার মধ্যে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা, তারপর হচ্ছে নাগপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ফরিদপুরের দুই এক স্থানে দুই এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা ভোর পাঁচটা দিকে চলে আসলাম, শুক্রবার ভোর ছয়টা দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে রাজধানী ঢাকার দুই এক স্থানে কিছুটা হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শুক্রবার ভোর ছটার দিকে। ফরিদপুর, দোহার, মুকসুদপুর, শিবচর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, রাজধানী ঢাকা, ধামরাই, শিবালয়, তারপর রয়েছে নাগপুর, বানিস্থলী, কাপাসিয়া, কটিয়াদি, নরসিংদী এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। একই সঙ্গে দুই এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে কুমিল্লা, ফরিদগঞ্জ, তারপর হচ্ছে মতিরহাট, নোয়াখালী এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শুক্রবার ভোর ছটার দিকে। সেই সাথে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচরে দুই এক স্থানে সেই সময় আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। একই সঙ্গে দুই এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দেখা যাচ্ছে বরিশাল, তারপর হচ্ছে খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন, মঠবাড়িয়া এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে শুক্রবার ভোর ছটার দিকে। আর এই সময় দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন সব কটি জেলার আকাশে বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, তারপর রয়েছে আসাম, মেঘালয় সব কটি জেলার আকাশ বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এরপর আমরা সকাল নয়টার দিকে চলে আসলাম। সকাল দশটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে রাজশাহী, খুলনা, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রংপুর এবং চট্টগ্রাম এই বিভাগের যে জেলাগুলো রয়েছে প্রত্যেকটি জেলার আকাশই মেঘলা থেকে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দুই এক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কাপাসিয়া, কিশোরগঞ্জ, তারপর রয়েছে পাবনা, শৈলকুপা, তারপর রয়েছে মহান মৌলভীবাজার এই অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে শুক্রবার সকাল দশটার দিকে। এরপর আমরা দুপুর বারোটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এই মেঘলা মেঘলা আবহাওয়া পরিস্থিতি কিছুটা উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে দুই এক স্থানে কিছুটা হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেহেতু এখন বর্ষাকাল চলছে সেই অনুযায়ী কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা দুপুর দুইটা থেকে বিকেল পাঁচটার মধ্যে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশে বেশ পরিষ্কার হতে শুরু করেছে। তবে দুই এক স্থানে কিছুটা সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখা যাচ্ছে যে পার্বত্য চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, মানিকছড়ি, দীঘিনালা, তারপর হচ্ছে এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। এছাড়া মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, লালমোহন, মাদারীপুর এই অঞ্চলে দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা সবকটি জেলার আকাশে বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এরপর আমরা ঈদের দিন ভোর ছয়টার দিকে চলে আসলাম। তো আমরা দেখতে পাচ্ছি যে ঈদের দিন দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকার সম্ভাবনা রয়েছে। তবে ময়মনসিংহ এবং সিলেট বিভাগে দুই একটি জায়গায় কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে শনিবার ভোর ছয়টার দিকে। তো আমরা দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ, ত্রিশাল, কেন্দুয়া, কিশোরগঞ্জ, তারপর হচ্ছে ইটনা, তারপর হচ্ছে হাবিবগঞ্জ, মৌলভীবাজার, কমলগঞ্জ এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচরের দুই এক স্থানে শনিবার ভোর ছয়টার দিকে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন সবকটি জেলার আকাশেই বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এরপর আমরা শুক্রবার সকাল শনিবার ঈদের দিন সকাল দশটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি রংপুর, ময়মনসিংহ, ঢাকা বিভাগে দুই এক স্থানের আকাশ কিছুটা আংশিক মেঘলা থেকে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। এরপর আমরা দুপুর দুইটা থেকে বিকেল পাঁচটার মধ্যে চলে আসলাম। ঈদের দিন শনিবার আমরা দেখতে পাচ্ছি যে রাজশাহী, রংপুর বিভাগে দুই এক স্থানের আকাশ কিছুটা আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে, তবে এই মেঘ থেকে কোনো রকম বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। অর্থাৎ ঈদের দিন বিকেল বেলায় দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশে বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। সেই সাথে দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোর আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকার সম্ভাবনা রয়েছে ইনশাল্লাহ। এছাড়া উত্তরবঙ্গের আসাম, মেঘালয়, তারপর হচ্ছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, তারপর হচ্ছে ভারতের ত্রিপুরা রাজ্যের সবকটি জেলার আকাশে বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এরপর আমরা রাত আটটা থেকে একেবারেই ভোর রাত তিনটার দিকে চলে আসলাম। তো আমরা দেখতে পাচ্ছি যে এই সময় দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে, তবে পার্বত্য চট্টগ্রাম বিভাগে দুই এক স্থানে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে চট্টগ্রাম, তারপর হচ্ছে কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এই অঞ্চলে দুই এক স্থানে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা ভোর ছটার দিকে চলে আসলাম। আটই জুন রবিবার ঈদের দিন, ঈদের দ্বিতীয় দিন আমরা চলে আসলাম। তো এখানে দেখা যাচ্ছে যে কালিয়া।